পলাশ সাহাকে নিয়ে এবার চাঞ্চল্য তথ্য দিয়েছে তার বোন। কাঁদতে কাঁদতে এই কি বলেছেন তিনি। প্রিয় দর্শক, জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এদিকে পলাশ সাহার মৃত্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। এর পরিপ্রেক্ষিতে এবার মুখ খুললেন তার নিজের বোন। তার বোনের মতে পলাশ ছিলেন ভালো ও পরিশ্রমী একজন মানুষ। তিনি তিনি দীর্ঘ সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। পলাশ সাহার বোন এ সময় বলেন, পলাশ কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, এমনকি আমাদের ভাই বোনের মধ্যেও কখনো জোরে কথা বলেননি। খুব নর্মভদ্র ছিল। সে ওই এভাবে চলে যাবে সেটা আমরা কখনো মেনে নিতে পারছি না। আমরা পলাশের বোন এ সময় আরও জানায়, অনেক কষ্ট করে লেখাপড়া করেছিল, এমনকি বিয়ের পরও মাকে তার কাছে রেখেছিল ঢাকায়। পরিবারকে সবসময় সহযোগিতা করত, এমনকি মাঝে মাঝে টাকাও পাঠাতো পরিবারের কাছে। ওই বিয়ের আগে তিন শতক জমিও কিনেছিল, বাড়ি করেছিল, সব কিছু করে যেন আজ নিজেকে একা করে ওই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তার মায়ের কথা বললে তিনি বলেন, আমি সবসময় আমার মায়ের কাছ থেকে শুনেছি ভাইয়ের বউয়ের সাথে পড়তো না, এমনকি ব্যবহারও ঠিক ছিল না। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।